হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kormosathi tech online YouTube channel. চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও দু হাজার চব্বিশের নতুন ভোটার লিস্ট চলে এসেছে। তো দু হাজার চব্বিশের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য কি করতে হবে সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিও শুরু করার প্রথম বলবো, এই চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। অনেক কিছু তথ্য আজকের ভিডিওতে। তো ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ওপেন করেছি। এরপর টাইপ করে নেব সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করে নিলাম। দেখুন প্রথমে চলে এসেছে Chief Electoral Officer West Bengal. এই অপশনটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে, Chief Electoral Officer West Bengal. এরপর স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। এখানে ডান সাইডে রয়েছে ভোটার লিস্ট। এই ভোটার লিস্ট অপশনটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে আবার ওপেন হবে, electoral roll voter service portal. তো ভোটার সার্ভিস পোর্টালের পর এখান থেকে স্টেট চয়েস করতে হবে। এরপর রয়েছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা এখান থেকে চয়েস করে নিতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখান থেকে চয়েস করে নিতে হবে আপনার অ্যাসেম্বলিটি। তো অ্যাসেম্বলিটি এখান থেকে চয়েস করে নিলাম। এরপর রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজে আপনি ডাউনলোড করতে চাইছেন, অর্থাৎ ইংরেজি, বেঙ্গলি, দুটো ল্যাঙ্গুয়েজ আছে। এখান থেকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে ক্যাপচা কোড এখানে বসাতে হবে। তো ক্যাপচা কোডটি এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে স্ক্রল করে নিলাম। এখান থেকে দেখা যাচ্ছে পার্ট ডিটেল। পার্ট ডিটেল অর্থাৎ আপনার বুথের যে নাম রয়েছে সেই নাম এখান থেকে আপনাকে চয়েস করতে হবে। তো এখান থেকে বুথ নাম খুঁজে নিতে হবে। স্ক্রল ডাউন করে নিলাম। এখান থেকে সেকেন্ড রোতে চলে যাও। এখানেও যদি না পেয়ে থাকেন পরপর এখান থেকে পেজে চলে যেতে হবে। এরপর রয়েছে আপনার বুথ গ্রহণের নাম পেয়ে গেলে এখান থেকে ফাইনাল রোল দু হাজার চব্বিশ এই অপশনটিতে ডাউনলোড অপশনটিতে ক্লিক করতে হবে। তো ডাউনলোড অপশনটিতে ক্লিক করে নিলাম। ডাউনলোড অপশনটিতে ক্লিক করার পর এরকম একটু সময় নেবে। সময় নেওয়ার পর ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেল, এখান থেকে চলে এসেছে দেখুন। এরপর পিডিএফটি ওপেন করে নিতে হবে। পিডিএফটি ওপেন করে নেওয়ার পর এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে স্ক্রল করলে দেন চলে এসছে ভোটার তালিকা, আপনার বুথের যে কতজন ভোটার রয়েছে সমস্ত সম্পূর্ণ ডিটেলস। যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন ভোটার কার্ডের জন্য, তারা যদি রেফারেন্স নাম্বার দিয়ে ভোটার কার্ডের নাম্বার না পেয়ে থাকেন বা ভোটার কার্ড কোনো কারণে না এসে থাকে, তো এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবেন। সর্বশেষে রয়েছে যে পেজটি, সেই পেজটি নতুন ভোটারদের নাম এখানে থাকবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যাদের ভোটার কার্ড তৈরি হয়েছে তাদের নাম এই পেজে থাকবে। এখান থেকে যতজন রয়েছে তাদের নতুন সংযোজন হয়েছে। এখান থেকে আপনারা ভোটার নাম্বার দিয়ে ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে অনলাইনে ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।